আমরা সবাই এই ভোগান্তি, এখানে শয়ে শয়ে লোক আছে, তারা চোখের পানি ফেলাতে পারতেছে না কষ্টে।
মালয়েশিয়া প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশি মালয়েশিয়াগামী যাত্রীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। ২০ মে মালয়েশিয়া সরকার কর্তৃক মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের ঘোষণার পর থেকে বিমানবন্দরে বাড়তে শুরু করে যাত্রীদের তোড়জোড়। বর্তমানে প্রায় ৪০,০০০ কর্মী বাংলাদেশ থেকে বহির্গমনের ছাড়পত্র ইস্যু হয়েছে। এত অল্প সময়ে এত বিশাল কর্মী প্রবেশের ক্ষেত্রে তৈরি হয়েছে টিকিটের ক্রাইসিস। আজ শেষ দিনে ৭টি ফ্লাইটে ১৫০০ যাত্রী যাওয়ার কথা থাকলেও বিভিন্ন সূত্র মতে ৩১,৭০১ জন যাত্রী যেতে পারবেন না বা টিকিট পাচ্ছেন না, এরকম একটি অনিশ্চয়তা দেখা দিয়েছে।
হ্যাঁ, হঠাৎ করে বলতেছে ঠিক আছে টিকিটের দাম বেশি এবং যেখানে কন্ট্যাক্ট করছি 4,80,000 টাকা, সেখানে আমার 6 লক্ষ টাকা দেওয়া লাগছে। আমার সাথে কথা ছিল 4,80,000 টাকা এবং তারা বলতেছে এখন টিকিটের দাম বেশি, অমুক তমুক এই সেই বইলে আরও 6 লক্ষ টাকা, আমার টোটাল 6 লক্ষ টাকা আমার কাছ থেকে নিচ্ছে। যদি কপালে না থাকে তাহলে তো যাইতে পারবো না, না যাইতে পারলে তো মানে সমস্যাটা তো আমাদের, মানে ভুক্তভোগী তো আমরা। এখন আমরা না যাইতে পারলে ক্ষতিটা তো আমাদের হবে, মানে অনেক বেশি। এখন না এদের সাথে কোনো কথাবার্তা হয় নাই, ঠিক আছে। দেখা যায় আমার যে লোক আছে যে নিবে, তাকে হয়তো আমি বাড়ি গিয়ে ধরবো, ঠিক আছে, যে যাইতে পারি নাই, টাকা পয়সা ফেরত দাও।
আমঘরে রাত্রে 1টা বাজে কল দিয়া কইতাছে রুমেতে বাইরিতাম, এয়ারপোর্ট আইতাম, আইয়া আমগো টিকিট হইছে সকালে 6টা বাজে কনফার্ম। এখন আমরা বাইরে তুলেছি রুমেতে, আমগরে কইতাছে যে এখন আইসো না, কতক্ষণ পরে আসো, সকালে 9টার সময় আসো, তোমাদের 12টা বাজে ফ্লাইট। এখন 12টা বাজে, এখন কইতাছে সন্ধ্যা 6টা পর্যন্ত বসে থাকতাম। টিকিটের টাকা হ্যাঁ কি করতেছে এটা হ্যাঁ কইতাছে আমরা তো 5 লাখ টাকা করে দিছি, আমগো টাকা মনে হয় আগেই খেয়ে লাইছি। আমরা যে বাইর যাবো আমগরে ইটাও দেয় না, আমগরে কইতাছে যে থাকো তোমাকে ফ্লাইট হইবে 1 ঘন্টা 1 ঘন্টা। ফোন দিলে কইতাছে 1 ঘন্টার ভিতর লোক আইতাছে, তোমাকে ফ্লাইট হয়ে যাবো।
এরই মধ্যে অনেক যাত্রীর অভিযোগ, টিকিটের কৃত্রিম সংকট তৈরি করে সিন্ডিকেট চক্র মালয়েশিয়ায় ৩০,০০০ টাকার রানওয়ে টিকিটের দাম বাড়িয়ে বর্তমান ৯৫,০০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত বিক্রি করছে। এভাবে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে অসাধু চক্র।
পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা, যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে। আমার এ যাবৎ 3-4টে ডেট দেওয়া হয়েছে। ডেট দেওয়ার পর বলতেছে 30 তারিখে হবে। আমরা ওয়েট করার পর 31 তারিখে আমার এক ডেট দিছে। ডেট দিয়ে আমরা বিদায় আদায় নিছি পরিবার থেকে, অনেক কষ্ট করে ভাই, কান্দাকাটি করে। পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। এগুলো বিষয় তো সবার দেখতে হবে। আমরা তো মানুষ, আমরা মানুষ ভাই। আমাদের লাইফের একটা সমস্যা হয়ে গেছে, দাঁড়ায় গেছে এই জায়গায়। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা। আমরা সবাই এই ভোগান্তি, এখানে শয়ে শয়ে লোক আছে, তারা চোখের পানি ফেলাতে পারতেছে না কষ্টে, বুকে কাতর ভাই, কি বলবো আর বলার কিছু নাই।
সব উপর আল্লাহর কাছে বিচার দিব। আর এজেন্সিতে এরা এত খারাপ, এরা কথা বলা যাবে না, এরা কি করবে আমরা বুঝতে পারছি না। এতগুলো মানুষ, ওরা একজন এজেন্সি, আর এতগুলো মানুষের সাথে একা মানুষ হয় এত ছলচতুরি কেন করবে? আমরা টাকা দিয়ে কি আমরা এগুলো ভোগান্তি সহ্য করতে পারবো? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা অন্য দেশের নাগরিক নয়। আমরা হাঁটি করে কথা বলতে চাচ্ছি। আমরা বলতে চাই যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে, কারণ উপায় নাই। আমার জমি, আমার টাকা, এগুলো ঋণ আমার পরিশোধ করতে হবে, এটা আমার দরকার। এটা আমি জানায় শেষ করলাম।
বাজারে তুলনামূলক টিকিটের দাম 40 থেকে 45 হাজার টাকা, আর এখানে সিন্ডিকেট আমাদের থেকে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত নিচ্ছে। তারপরে আমাদের কোনো টিকিটের কোনো ব্যবস্থা নেই। অনেক লোক টিকিট ছাড়া এয়ারপোর্টে আসছে এবং টিকিটের কোনো ব্যবস্থা নেই।
আসতে বলেন, সমস্যা নেই, আস্তে আস্তে বলেন।
ঠিক আছে, এতে সবাই আমরা ভোগান্তিত। আমাদের থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, তারপরে আমরা টিকিট পাচ্ছি না। এতে পরিবার সহ সবাই হতাশ।
নির্ধারিত ১০০ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে FWCMS প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের দেশটিতে প্রবেশের সবশেষ সময়সীমা বেঁধে দেওয়া হয় ৩১ মে। এর ফলে বাংলাদেশি কর্মীদের আজকের মধ্যে দেশটিতে প্রবেশের হিড়িক পড়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে H.A. Mamun, Probash time, Dhaka.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।